প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ৫ই আগস্টের পরে যখন এই সরকার গঠিত হয়, তখন অন্যান্য অনেকগুলো দাবির সাথে দুটি দাবি ছিল খুব জোরে সোরে। তার একটি হচ্ছে গত ১৫ বছর ধরে যে ফৌজদারি অপরাধগুলো সংঘটিত হয়েছে এবং জুলাই আগস্ট মাসে যারা গণহত্যার সাথে জড়িত ছিল তাদেরকে আটক করার জন্য, গ্রেপ্তার করার জন্য একটি বিশেষ অভিযান পরিচালনা করার। যেহেতু বিশেষ অভিযান পরিচালনা করার জন্য একটি সুনির্দিষ্ট তালিকা দরকার হয়, তাই এই তালিকা প্রণয়ন করার জন্য একটি গণতদন্ত কমিশন গঠন করা। এই গণতদন্ত কমিশন গঠন করার জন্য বিভিন্ন মহল থেকে দাবি করা হয়েছিল, বিভিন্ন মহল থেকে বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছিল, এর যৌক্তিকতা তুলে ধরার চেষ্টা করা হয়েছিল। এই গণতদন্ত কমিশনের কাজ হতো বিগত সময়গুলোতে গত ১৫ বছর ধরে যে ফৌজদারি অপরাধগুলো সংঘটিত হয়েছে এবং গত জুলাই এবং আগস্ট মাসে এই গণহত্যার সাথে যারা যারা জড়িত তাদের একটি সুনির্দিষ্ট তালিকা প্রণয়ন করা, এর পাশাপাশি তারা যে যে অপরাধের সাথে জড়িত তার তথ্য উপাত্ত সংগ্রহ করে এক জায়গায় জড়ো করা। কিন্তু বিভিন্ন মহল থেকে আলোচনা এবং দাবির পরেও গণতদন্ত কমিশন গঠন করা হয়নি, যার ফলে জুলাই এবং আগস্ট মাসের গণহত্যার সাথে কারা কারা জড়িত তার সুনির্দিষ্ট তালিকা নেই। আমরা জানি যে বিগত ১৫ বছর ধরে এবং জুলাই এবং আগস্ট মাসে গণহত্যার সাথে দুটি পক্ষ সরাসরিভাবে জড়িত ছিল। তার একটি হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশ, বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং কিছু কিছু ক্ষেত্রে বিজিবি এবং সেনাবাহিনীও। অপর একটি পক্ষ হচ্ছে রাজনৈতিক দল, বিশেষ করে আওয়ামী লীগ, তার সহযোগী অঙ্গ সংগঠন, নেতাকর্মী বা ক্যাডাররা। এখনো বিভিন্ন মহল থেকে আলোচনা করা হয়, দাবি করা হয় যে বিগত সরকারের সময় যে সকল আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন, এমনকি গত জুলাই এবং আগস্ট মাসে যারা সরাসরি হামলার সাথে জড়িত, হত্যার সাথে জড়িত, সেই সকল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং গোয়েন্দা সংস্থার লোকজন এখনো বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আসীন আছেন। তাদেরকে চিহ্নিত করা হয়নি, বরখাস্ত করা হয়নি বা আটক করা হয়নি। একইভাবে রাজনৈতিক দলের নেতাকর্মীরা, এমপি, মন্ত্রী, শেখ হাসিনা তো আছেই, তৃণমূলের বিভিন্ন নেতাকর্মীরা ইতিমধ্যে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। দেশের ভিতরে যারা আছেন তারা গা ঢাকা দিয়েছেন। খুব অল্প সংখ্যক নেতাকর্মীকে আটক করা সম্ভব হয়েছে। অপরপক্ষে যেহেতু গণতদন্ত কমিশন গঠন করা হয়নি, তাই এর সুনির্দিষ্ট তালিকা এবং তাদের সুনির্দিষ্ট অপরাধের তথ্য উপাত্ত আমাদের কাছে নেই। এই অবস্থায় এসে দীর্ঘ ৬ মাস পরে এখন একটি বিশেষ অভিযান পরিচালনা করার জন্য সরকার প্রস্তুতি নিচ্ছে বা ইতিমধ্যে সেই বিশেষ অভিযান শুরু হয়েছে। সারা দেশব্যাপী শুরু না হলেও বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ স্থানে বা বড় বড় শহরগুলোতে ইতিমধ্যে এই অভিযান শুরু হয়েছে। এখন প্রশ্ন হলো, এই অপারেশনে আইন শৃঙ্খলা বাহিনী কাদেরকে আটক করবে? আইন শৃঙ্খলা বাহিনীর কাছে কি সুনির্দিষ্ট তালিকা আছে যাদেরকে আটক করা হবে? যদি থাকে তাহলে এই তালিকাটি কারা প্রণয়ন করলো, কখন প্রণয়ন করলো, কিভাবে প্রণয়ন করলো? এই তালিকা কি আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশ প্রণয়ন করছে, কিন্তু বিভিন্ন মহল থেকে এখনো দাবি করা হচ্ছে বা সমালোচনা করা হচ্ছে, বিগত ফ্যাসিস্ট সরকারের সময় যে সকল আইন শৃঙ্খলা বাহিনী গুরুত্বপূর্ণ পদে ছিল, বিশেষ সুবিধা পেয়েছে, অন্যায় অপকর্মের সাথে জড়িত ছিল, তারাও এখনো গুরুত্বপূর্ণ পদে আছে। তাদের দ্বারা কি এই তালিকা প্রণয়ন করা হয়েছে? কিন্তু আমার কাছে মনে হয় পুলিশের কাছে বা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সুনির্দিষ্ট কোনো তালিকা নেই। তবে তারা কাদেরকে আটক করবে? আওয়ামী লীগকে? শুধুমাত্র যারা আওয়ামী লীগ করেছে তাদেরকে আটক করা হবে কোনো ধরনের অপরাধ ছাড়াই, নাকি বিগত সময়গুলোতে যে মামলাগুলো হয়েছে এর আসামিদেরকে আটক করা হবে? বিগত গত 15 বছর ধরে শুধুমাত্র বিএনপি এবং জামাতের বিরুদ্ধে মামলা হয়েছে, যারা সরকারের বিরুদ্ধে কথা বলেছে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। এর অধিকাংশ মামলাই ছিল ভুয়া এবং অসংখ্য মামলা ছিল গায়েবী মামলা, যেখানে কোনো ধরনের ঘটনা ঘটেনি, কিন্তু পুলিশ বাদী হয়ে বিএনপি এবং জামাতের লোকদের নামে মামলা করে দিয়েছে। এর পরবর্তীতে বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনকে কেন্দ্র করে যে সকল মামলা হয়েছে সেগুলোতে ছাত্রদেরকে আসামি করা হয়েছে। কোনো ধরনের যাচাই বাছাই ছাড়া যারা বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ফৌজদারি অপরাধের মামলা দেওয়া হয়েছে, ভাঙচুরের মামলা দেওয়া হয়েছে, অগ্নিসংযোগের মামলা দেওয়া হয়েছে ইত্যাদি। নাকি 5ই আগস্টের পরে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদেরকে আটক করবে? কিন্তু আমরা দেখেছি 5ই আগস্টের পরে যে মামলাগুলো হয়েছে, মামলাগুলোতে যাদেরকে আসামি করা হয়েছে, মামলার বাদী যারা হয়েছে তাদেরকে নিয়ে ব্যাপক সমালোচনা আছে, বিভিন্ন মহল থেকে এসব বিষয়ে ব্যাপক আপত্তি আছে। অধিকাংশ মামলার ক্ষেত্রে ব্যক্তিগত আক্রোশের উপর ভিত্তি করে ব্যক্তিগত প্রতিপক্ষকে আসামি করা হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে এসব মামলার ক্ষেত্রে মামলা বাণিজ্যেরও প্রশ্ন আছে। এসব মামলা ধরে 5ই আগস্টের পূর্বে যেসব মামলা হয়েছে অথবা এর পরে যে মামলা হয়েছে, এই মামলার আসামিগুলোকে কি আটক করা হবে? এই অভিযানে যদি এই কাজ করা হয় যে শুধুমাত্র আওয়ামী লীগকে চিহ্নিত করে করে আটক করা হয় অথবা এই সকল মামলার আসামিকে যদি আটক করা হয়, তবে এই অভিযান নিয়ে প্রশ্ন উঠবে এবং সমালোচনা শুরু হবে। কারণ এই ধরনের বিশেষ অভিযানে শুধুমাত্র সুনির্দিষ্ট অপরাধের অভিযোগে চিহ্নিত অপরাধীদের আটক করা হয়। সেখানে যদি ঢালাওভাবে শুধুমাত্র আওয়ামী লীগ করার কারণে অথবা বিশেষ কিছু মামলার উপরে ভিত্তি করে আটক করা হয়, সেক্ষেত্রে প্রকৃত আসামি বা প্রকৃত অপরাধী, প্রকৃত সন্ত্রাসী যেরকম পার পেয়ে যেতে পারে, একইভাবে কিছু নিরীহ লোক হেনস্থার সম্মুখীন হতে পারে। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যদি সুনির্দিষ্ট অভিযোগের তালিকা থাকে তবে ভালো কথা। যদিও আমার কাছে মনে হয় যে তাদের কাছে সুনির্দিষ্ট অভিযোগের তালিকা নেই। যদি না থাকে তবে এই অভিযানের মাঝ বরাবর এসে কোনো তদন্ত কমিশন গঠন করা সম্ভব নয়। কিন্তু অভিযানকে স্লো করে একটি সুনির্দিষ্ট তালিকা প্রণয়ন করা উচিত, যেই তালিকা হবে সত্য তথ্যের উপর ভিত্তি করে, সুনির্দিষ্ট অভিযোগের উপর ভিত্তি করে। যারা গত জুলাই এবং আগস্ট মাসে বা বিগত সরকারের সময় যারা বিভিন্ন ফৌজদারি অপরাধের সাথে জড়িত, বিভিন্ন হামলা মামলা এবং হত্যার সাথে জড়িত, এসব ক্ষেত্রে শুধুমাত্র যারা রাজনৈতিক দলের নেতাকর্মী ছিল, বিশেষ করে যারা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মী ছিল, শুধু তাদেরকে না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্য যারা ছিল তাদেরকেও চিহ্নিত করতে হবে এবং তাদেরকেও এসব আটকের আওতায় আনতে হবে। আমরা এটা স্পষ্ট করে জানি যে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্যকে আটক করতে হলে সুনির্দিষ্ট অভিযোগের দরকার হয় এবং তদন্ত ছাড়া এরকম সুনির্দিষ্ট অভিযোগ উপস্থাপন করা যায় না।
তাই সঠিক তদন্ত করে সুনির্দিষ্ট তালিকা প্রণয়ন করতে হবে প্রথমে। তাই যদি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সুনির্দিষ্ট তালিকা না থাকে, তাহলে এই অভিযানকে স্লো করে এই মুহূর্তে অতি দ্রুত একটি তালিকা প্রণয়ন করা উচিত। অন্যথায় এই অভিযানের যে মূল লক্ষ্য, অপরাধীদের আটক করা, ডেভিলদের হান্ট করা, সেই লক্ষ্য কোনোভাবেই বাস্তবায়িত হবে না। অন্যদিকে এর ফলে নিরীহ কিছু লোক হেনস্থার শিকার হওয়ার সম্ভাবনা আছে। আমি বলছি না নিশ্চিতভাবে যে হেনস্থার শিকার হবে, কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। অপরদিকে যদি শুধুমাত্র ঢালাওভাবে আটক করা হয়, শুধুমাত্র একটি নির্দিষ্ট দলের লোকজনকে আটক করা হয়, তবে এই অভিযান নিয়ে প্রশ্ন উঠবে এবং সমালোচনা শুরু হবে। সর্বোপরি এই সরকারের ইচ্ছা, নিরপেক্ষতা এবং আইনের শাসন নিয়ে প্রশ্ন উঠবে। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।